কাঁচা আম এনেছি বাজার থেকে, এখন আমগুলো ছিলে নিচ্ছি, আমের শরবত বানাবো। এবারে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি অল্প কিছু ধনে পাতা। এখানে আমি এখন সব কিছুকে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি, দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি ব্ল্যাক পেপার এবং হোয়াইট পেপার পাউডার, দিয়ে দিচ্ছি বিট লবণ। এবার আমি এটাকে ব্লেন্ড করে নিয়ে আসছি। দিয়ে দিচ্ছি দুই টুকরো বরফ আর আরও একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি সাজানোর জন্য।